Hi everyone, welcome back to my channel. তো অনেক দিন পরে আবারও একটা মেকআপ লুক নিয়ে চলে এসেছি, একদম Diwali glam party makeup look. Kali পুজোর রাতের বেলার জন্য এরকম স্ট্রেট হেয়ার, লং ঝুমকা ইয়াররিংসের সঙ্গে লুক ক্রিয়েট করলে কিন্তু দারুণ লাগবে। এবার চলো মেকআপটাকে স্টার্ট করি। সবার প্রথমে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি। তোমাদের কাছে যে কোনো টোনার থাকলেই অ্যাপ্লাই করতে পারো বা রোজ ওয়াটারও ইউজ করতে পারো। তারপর ডাবর গুলাবাড়ির যে 10 টাকার ময়শ্চারাইজারটা আছে সেটাকে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। উইন্টার সিজন স্টার্ট হয়ে গেছে, সেই জন্য কিন্তু থিক ময়শ্চারাইজার অ্যাপ্লাই করা ভীষণই ইম্পর্টেন্ট। নেক্সট অ্যাপ্লাই করছি মার্সের গ্রিপিং প্রাইমার। তো প্রাইমারটা একদম গ্রিপ করে রাখবে মেকআপটাকে, অনেক বেশি লং লাস্টিং করে মেকআপ বেসটাকে। তো তোমরা কিন্তু এই মার্সের গ্রিপিং প্রাইমারটা ট্রাই করতে পারো। উইন্টার সিজন বা সামার সিজনের জন্য দুটোর জন্যই কিন্তু বেস্ট এই প্রাইমারটা। দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লোটা এটা লক করে রাখে ফেসের মধ্যে। নেক্সট এরপরে ফেসে কালার কারেক্টিং করবো, তার জন্য ইউজ করেছি এখানে ইনসাইটে প্রো HD concealer palette. এখান থেকে আমার স্কিন টোন থেকে ডার্কার শেড ম্যাচ করে একটা কনসিলার নিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি ডার্ক স্পট এরিয়াতে। দেন ফাউন্ডেশনের জন্য ইউজ করেছি Faces Canada 3 in 1 foundation, one of my favourite foundation. তো এটাকে ব্রাশ দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে নিয়েছি ফেসের মধ্যে। তারপর কিন্তু ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডও করে নিয়েছি, যাতে এক্সট্রা প্রোডাক্ট বা ব্রিসেলসের দাগ কোনোটাই না থেকে যায়। এরপর কনসিলার নিয়েছি হাইলাইট করার জন্য। তোমরা দেখে নাও কোথায় কোথায় হাইলাইট করতে হবে। মাউথের এরিয়া দিয়ে, nose, under eye plus eyelid, forehead, এইসব জায়গাতে কিন্তু কনসিলারে একটা ডাবল লেয়ার পরে ফাউন্ডেশনের পরে। যেহেতু ফাউন্ডেশনটা অক্সিডাইজ হয়ে যায়, এখনও উইন্টার সিজন পুরোপুরি স্টার্ট হয়নি, তো মেকআপ বেসটা অক্সিডাইজ হলে পরে তো এটা ব্যালেন্স করবে। এই কনসিলারটা যেহেতু লাইটার শেড, তো অনেক বেশি হেল্প করবে মেকআপটাকে অক্সিডাইজ হয়ে যাওয়ার পরেও তোমার স্কিন টোনে দেখানোর। তো এরপর ব্লাশারের জন্য ইউজ করেছি আমি এখানে রিকোডে ব্লাশ ইউজ করেছি, চিক্স এরিয়াতে অ্যাপ্লাই করে ব্লেন্ডও করে নিয়েছি। তো এরপর কিন্তু পাউডার দিয়ে পুরো মেকআপ বেসটাকে সেট করে নিতে হবে, নাহলে কিন্তু মেকআপ বেসটা লং লাস্টিং হবে না। তো পুরো ফেসে কিন্তু পাউডারটাকে আমি অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে আমার মেকআপ বেসটা অনেক বেশি লং লাস্টিং হয়, সোয়েট প্রুফ, ওয়াটারপ্রুফ হয়। তো যেহেতু এখন উইন্টার সিজন স্টার্ট হয়ে গেছে, তো খুব বেশি পাউডার অ্যাপ্লাই না করলেও চলবে, জাস্ট হালকা করে পাউডার দিয়ে সেট করে নিতে পারো। এতে করে মেকআপ বেসটা অনেক বেশি ট্রান্সফার প্রুফ হবে, যার জন্য কিন্তু মেকআপ বেসটা ট্রান্সফার প্রুফ হবে না বা প্যাচেস ক্রিয়েট হবে না। এরপর আই লুকের জন্য একটা রেডিশ ব্রাউন টাইপের শেড নিয়ে আইলিডে ব্লেন্ড করেছি, ফুল আইলিডে। এরপর একটা ব্লু কালারের শেড নিয়ে পিঙ্ক আর ব্লু কালারের শেড, শিমার শেড মিক্স করে নিয়ে এভাবে করে লাইনার এরিয়াতে অ্যাপ্লাই করে স্মাচ করে দিয়েছি। দেন মাস্কারার জন্য আমার ফেভারিট মাস্কারাটা নিয়েছি, এসেন্সের ক্রেজি ভলিউম মাস্কারাটা 2 থেকে 3 কোট অ্যাপ্লাই করেছি। দেন আমি কোনো ফেক ল্যাশেস কিন্তু ইউজ করিনি, তো আই লুকটা অনেক বেশি প্রিটি লাগছে। তো ইনার কর্নারটাকে আমি হাইলাইট করে নিয়ে লাইনার পরে নিয়েছি হালকা করে। তো এরপর কিন্তু ব্লাশার অ্যাপ্লাই করে নিয়েছি। বেসিক্যালি যে ক্রিম ব্লাশটা অ্যাপ্লাই করেছিলাম সেটাকে সেট করে নিয়েছি। দেন এরপরে কিন্তু সুইস বিউটির হাইলাইটার ইউজ করছি, এটা একটা পাউডার হাইলাইটার, এটা শেড 04। তো মিডিয়াম বা ডাস্কি স্কিন টোন বা ডার্ক স্কিন টোনে তোমরা এই হাইলাইটার শেডটা ইউজ করতে পারো। তো হাইলাইট পয়েন্ট কোথায় কোথায় দেখতে পাচ্ছ তোমরা, bridge of the nose, cupid bow, chin, forehead, brow bone, inner corner plus cheeks area. এরপর পুরো মেকআপ বেসটাকে গুড ভাইবসের টোনার দিয়ে সেট করে নিয়েছি, যাতে মেকআপ বেসটা আমার অনেক বেশি লক হয়ে যায়, যাতে মেকআপ বেসটা অনেক বেশি লং লাস্টিং হয়। তো এরপর লিপসটাকে বর্ডার করে নিয়েছি মার্সের লিপ লাইনার দিয়ে, এটা একটা ম্যারুন কালারের শেড। তো এরপরে কিন্তু ম্যারুন কালারের একটা লিপস্টিক নিয়ে জাস্ট হালকা করে ফিঙ্গার দিয়ে স্মাচ করে নিয়েছি লিপসের ভেতরে। এরপর গ্লস অ্যাপ্লাই করে নিতে পারো তোমরা চাইলে। দেন এরপরে নিউড কাজল আমি অ্যাপ্লাই করেছি ইনসাইটের বেজ কালারের কাজল, এটা তোমরা অ্যামাজনে পেয়ে যাবে 100 টাকার মধ্যে। দেন এটা হচ্ছে আমার দিওয়ালি ফাইনাল মেকআপ লুক। তো কালী পুজোর জন্য তোমরা কারা এরকম ধরনের একটা লুক ক্রিয়েট করতে পছন্দ করবে? আজকের মেকআপ লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো লুকটা দেখার পরে, তো একটা লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে যে বেল বাটনটা দেখতে পাবে অল অপশানে ক্লিক করবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে সবার আগে যায়। নেক্সট ভিডিও তোমরা কি কি দেখতে চাইছো, কোন টপিকে দেখতে চাইছো আমাকে কমেন্ট করে অবশ্যই বলো। আর এই লুকটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো product details আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যা কিছু আমি ইউজ করেছি তোমরা কিন্তু চেক করে নিতে পারো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে কেউ ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, take care, love you all my YouTube family and friends.